আমি তে নিউ। হুম, কিন্তু এ সময় তো কলেজে কাউকে ভর্তি নেয় না, আমি স্পেশাল তাই আমাকে নিয়েছে। ও, তুমি আমি তো একই ক্লাসে, চলো আজকে আমরা একসাথে বসবো। আমার একটা ফ্রেন্ড আছে, তো কি হয়েছে, তিনজন একসাথে বসবো, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। ঠিক আছে, আমিও অপেক্ষা করলাম। আচ্ছা ঠিক আছে। বাই the way, তোমার বাড়ি কোথায়? চট্টগ্রাম। তাহলে তুমি এখানে? সে অনেক লম্বা কাহিনী, কিন্তু এখন থেকে আমি এখানেই থাকবো। ওই তো আমার ফ্রেন্ড চলে আসছে। হাই, হ্যালো, তে আমি জেনি, চলো একসাথে বসবো আমরা তিনজন আজকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলো। এভাবেই তারা আজকের ক্লাসগুলো শেষ করে। তে জিমিনকে ভীষণ পছন্দ হয়, জিমিনেরও তেকে খুব পছন্দ হয়। এভাবেই সময় তার গতিতে চলতে থাকে। কিছুদিন পর জাংকুক বাসায় সবাইকে জানিয়ে দেয় তে তার কাছে আছে এবং সব বিস্তারিত খুলে বলে। বাড়ির মানুষও তেমন কিছু একটা বলেনি, তাদেরও কারোর বিয়েতে তেমন একটা মত ছিল না, কিন্তু তের মায়ের জন্য তারা বাধ্য হয়েছিল, তাই তারা খুশি হয়েছে। শুধু একটু দুশ্চিন্তায় ছিল তেকে পাওয়া যাচ্ছিল না বলে। যখন জানতে পারলো তে জাংকুকের কাছে আছে, সবাই নিশ্চিন্তে আছে। এর কিছুদিন পর চাইনো আবার ঢাকা আসছে কাজে। হেই, কানা নাকি চোখে দেখেন না? হোয়াট বলছি, চোখে দেখেন না? চোখে দেখি বলেই তো হেঁটে হেঁটে আসছি। যদি নাই দেখতে পেতাম তাহলে হয়তো সাথে কেউ থাকতো, না হলে একটা লাঠি থাকতো। তাহলে ধাক্কা মারেন কেন? ঢাকা শহরের ব্যস্ত রাস্তা, ধাক্কা লাগতেই পারে, তাই বলে এভাবে ব্যবহার করবে? আমি ব্যথা পাইছি। ও সরি সরি বললেই সব সমস্যার সমাধান হয়ে যায়। ওয়াও, কার যেন বিগ ফ্যান মনে হচ্ছে। ফালতু লোকজন কোথা থেকে এরা চলে আসে? কিরে এত রেগে আছিস কেন? আরে বলিস না, রাস্তায় আসার সময় একটা ফালতু লোকের সাথে ধাক্কা লাগছে। তাই বুঝি? কেমন ছিল, হ্যান্ডসাম নাকি? কচু ছিল। তে কোথায়, এখনো আসেনি? না, ও এখনো আসে নাই। Hey guys, I am coming. ওই তো কটকটি চলে আসছে। হাই, আপনি রোজ এখানে দাঁড়িয়ে থাকেন কেন? এমনি ভাল লাগে। দাঁড়িয়ে থাকাও ভালো লাগা জিনিস। হুম, ভার্সিটি যাচ্ছ তো? হুম, চলো একসাথে যাই। চলুন। আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো, বলুন। তোমার কি বয়ফ্রেন্ড আছে? What boyfriend, লাভার আছে? আপনার কি মনে হয়? আমার তো মনে হচ্ছে নেই, তারপরও তোমার কাছ থেকে শুনতে চাই। আসলেই নেই। কেন? এমনি ভাল লাগে না এসব প্যারাটারা। আমারও গার্লফ্রেন্ড নেই, কিন্তু ইচ্ছা আছে একটা গার্লফ্রেন্ড বানানোর। এসব প্যারা না নেওয়াই ভালো। হুম, ঠিক বলছো। তাহলে কি আরেকটা বিয়ের চান্স আছে? সেটা আমি কিভাবে বলবো? তোমার ভার্সিটি চলে আসছে। হুম, দেখলাম। বাই বাই। হ্যালো তে। হ্যালো ভাইয়া, কলেজ কেমন লাগছে? খুব ভালো। আর তাকে তাকে বলতে ভুলে গেলে ভাইয়ার কথাটা? ও হুম, ভুলে গেছি। এত কষ্ট করে এত কিছু করলাম তোমার ভুলে যাওয়ার জন্য। ভাইয়া এক মিনিট দাঁড়ান, একটা সারপ্রাইজ আছে। এই জিমিন। হ্যাঁ বল। এইদিকে আয়। আরে আপনি? Hello Jimin. Hello. তুই তাকে চিনিস? হ্যাঁ, আমার ভাইয়ের সাথেই পড়াশোনা করতো। তুই কিভাবে চিনিস? আরে সে তো আমার ভাইয়া। তোর ভাইয়া? হুম হুম, আমার ভাইয়া। চল আজকে আমার ভাইয়া তোকে আর আমাকে ফুচকা খাওয়াবে। জেনি তো চলে গেল, না হলে ও খেতে পারতো। থাক বাদ দে, অন্য একদিন। না না, আজকেই। ভাইয়া খাওয়াবে না? হ্যাঁ অবশ্যই, চলো। আউচ!
আপনি আবার? এই আপনি কি আসলেই কানা? জানি না, তোমার সামনে আসলেই কেন কানা হয়ে যায়, আর ধাক্কাটা কেন তোমার সাথে এই লাগে। সারা রাস্তা হেঁটে আসলাম, কারোর সাথে ধাক্কা লাগলো না, তোমার সামনে আসলে এই ধাক্কা লাগে। বুঝলাম না, তুমি কি নিচ থেকে ধাক্কা টাক্কা দাও নাকি? আমার বয়েই গেছে আপনাকে ধাক্কা দিতে। বারবার ধাক্কা খাওয়া কিন্তু ভালো লক্ষণ। কিসের ভালো লক্ষণ? হাড্ডি গুড্ডি ভেঙে যাওয়ার লক্ষণকে ভালো লক্ষণ বলছেন? ঝগড়া করতে চাই না, কাজ আছে, খুব দ্রুত যেতে হবে। আসলাম কেমন? আমি লাগে আপনাকে এখানে থাকতে বলছি। ভাইয়া জাংকুক ভাইয়া কোথায়? জাংকুক তো অফিসে। তাহলে আপনি যে চলে আসলেন? আমি আসছি তোমার সাথে দেখা করতে। ও মা, টু মাচ স্পেশাল। হুম, তুমি আমার কাছে অনেক স্পেশাল, আমার স্পেশাল বোন। আমি কিন্তু আমার কথা বলি নাই ভাইয়া, আমি জানি আপনি কেন আসছেন। কি বলতে চাইছো? এটাই বলতে চাইছি, আপনি আমাকে ফুচকা খাওয়াতে আসছেন। চলো তোমাদের দুজনকে বাসায় নামিয়ে দেবো। না, আমি একাই যেতে পারবো। তুই অনেক বেশি কথা বলিস, চল। এরপর সুগা জিমিন আর তেকে বাসায় নামিয়ে দেয়। হ্যালো জেনি। হুম, জানিস আজকে কি হয়েছে? আগে আমার কথা শোন, আজকে কি হয়েছে। ওই ঠুয়া খাওয়া বেটার সাথে আবার দেখা হয়েছে। আহারে, আবার ঠুয়া খাইছিস? হুম, থাক, আমি এখান থেকে ফু দিয়ে দিচ্ছি, তোর এখানে ভালো হয়ে যাবে। আচ্ছা জেনি শোন, আজকে না আমার ভাইয়ের বার্থডে, আমি জিমিনকেও ইনভাইট করছি। তুই তো তাড়াতাড়ি চলে গেলি, তোকে ইনভাইট করতে পারলাম না। তুই সন্ধ্যাবেলায় চলে আসিস কেমন? আচ্ছা ঠিক আছে। হ্যালো জাংকুক ভাইয়া। হুম, বলেন। আজকে তো চাইনো ভাইয়ার বার্থডে। হুম, জানি। আমি না বাসায় একটু আয়োজন করতে চাইছিলাম, আমার ফ্রেন্ডদেরও ইনভাইট করে ফেলছি। তুমি একটু তাড়াতাড়ি বাসায় আসো না। আমাকে জিজ্ঞাসা করে করছিস? প্লিজ ভাইয়া। দেখো আমি তোমাকে লিস্ট পাঠাই দিছি এস এম এস, তুমি আসার সময় ওগুলো কিনে নিয়ে আসবা, আর তাড়াতাড়ি আসবা, ঠিক আছে? ছয়টার আগে আসবা। রাখলাম কেমন, টাটা। এরপর তের কথা মতো জাংকুক সবকিছু কিনে বাসায় আসে। এর মধ্যে জেনি এবং জিমিনও চলে আসে। এই তে, তোর ভাই কয়টা? আমার টোটাল তিনটা ভাই। এক হলো জাংকুক ভাইয়া, আর এক হলো চাইনো ভাইয়া, আর একটা সুবিন ভাইয়া। সুবিন ভাইয়া তো এখন গ্রামে আছে, কিন্তু চাইনো ভাইয়া কাজে এখানে আসছে। আমরা তো তোর জাংকুক ভাইকে ছাড়া আর কাউকেই দেখলাম না। দেখতে পাবি, দাঁড়া, আরেকটু পরেই চাইনো ভাইয়া চলে আসবে। এর মধ্যেই কলিং বেল বেজে ওঠে। তে দৌড়ে যায় দরজা খুলতে। দরজা খোলার সাথে সাথে লাইটটা অফ হয়ে যায়। পর লাইট অন করে একসাথে সবাই চাইনোকে হ্যাপি বার্থডে বলে। কিন্তু জেনি তো চাইনোকে দেখে হাঁ করে তাকিয়ে থাকে, চাইনো জেনির দিকে তাকিয়ে থাকে, কিন্তু সবাইকে সেটা বুঝতে দেয় না। এরপর কেক কেটে খাওয়া দাওয়া করে সবাই চলে যায়। চলে যাওয়ার আগে চাইনো জেনির নাম্বারটা নিয়ে নেয়। তে, হুম, ঘুমিয়ে পড়েছিস? না, বলো, কিছু বলবে? হুম, একটা বিষয় কিছুদিন ধরে জানতে চাইছিলাম, কিন্তু সময় হয়ে উঠতেছে না জিজ্ঞাসা করবো। হ্যাঁ বলো না, কোন বিষয়? তুই যে বিয়ে থেকে পালিয়েছিস এর পিছনে এক্স্যাক্টলি রিজনটা কি ছিল? জাস্ট এমনি বিয়ে করতে চাস না বলে, নাকি কাউকে লাভ করিস? না না, তেমন কিছু না, ভয় পাস না, আমাকে বলতে পারিস। আরে আসলেই তেমন কিছু না, এমনি আমার ছেলে পছন্দ হয়নি। তুই কি ছেলে দেখেছিলি? না, কিন্তু আমার মনে হয়েছিল ছেলে আমার পছন্দ হবে না। ছেলে কি একবারও আসে নাই? আসছে তো কয়েকবার, কিন্তু আমি কখনোই তার সামনে যাইনি। এখন সে আমাকে দেখছে কিনা আমি সঠিক বলতে পারি না। হাই, হুম, ঘুমিয়ে পড়েছ? না, তোমাকে একটা কথা বলার ছিল। হুম, বলুন। তোমাকে আজকে বেশ সুন্দর লাগছিল। Thank you. আচ্ছা তে একটা গল্প শুনবি? হুম হুম বলো। একটা ছেলের গল্প শোনাই। ছেলেটা ছোটবেলায় গল্প শুনতে খুব ভালোবাসত, আর ছেলেটার মা রোজ রাতে ঘুমানোর আগে ছেলেটাকে গল্প শোনাতো। একদিন ছেলেটার মা ছেলেটাকে একটা গল্প শোনায়, একটা সুন্দর রাজকন্যার গল্প, যেখানে রাজপুত্র একটি পুতুলের মতো বউ চায় আর রাজকন্যাটা ঠিক তেমন। সেই গল্পটা শোনার পরে ছেলেটার ইচ্ছে হয় সেও একটা রাজকন্যার মতো পুতুলের মতো একটা বউ আনবে। এরপর কেটে যায় ঠিক দুটো বছর, কিন্তু ছেলেটা এখনো যে কোনো মেয়ের মধ্যেই সেই পুতুল রাজকন্যাটাকে খুঁজে। হঠাৎ সে একদিন শুনতে পায় তাদের ঘরে একটা পুতুলের মতো মেয়ে হয়েছে। তারপর ছেলেটি যায় সেই পুতুলটিকে দেখতে। আসলে সে পুতুলের থেকেও অনেক বেশি সুন্দর ছিল। এরপর ছেলেটি ভাবে এই পুতুলটাকেই তার বউ বানাবে, কিন্তু তার আগে তাকেও যে সেই রাজকুমারের মতো একটা নিজস্ব রাজপ্রাসাদ বানাতে হবে, যেন তার পুতুলটাকে সে ভালো রাখতে পারে, খুশি রাখতে পারে। এই চিন্তাধারাটা তার ছোটবেলা থেকেই ছিল। এরপর সে পড়াশোনা শেষ করে নিজের একটা রাজ্য বানাতে সে বাড়ি ছেড়ে চলে আসে। কাউকে কিচ্ছু বলে না, তার শুধু লক্ষ্য ছিল আমি নিজের একটা রাজ্য বানাবো। এর মধ্যে রাজকন্যাটাও তো বড় হয়ে যায়। হঠাৎ একদিন শুনতে পায় সেই পুতুল রাজকন্যাটার বিয়ে ঠিক করে ফেলছে, কিন্তু রাজপুত্র তো এখনো প্রতিষ্ঠিত হতে পারলো না, নিজের রাজ্য বানাতে পারলো না। তাই সে কিচ্ছু বললো না, চুপ করে সবকিছু মেনে নিল। আচ্ছা, রাজকন্যাটা কি জানে যে রাজপুত্র তাকে ভালোবাসে? না, সে চেয়েছিল তার রাজ্য বানানোর পর রাজকন্যার ফ্যামিলিকে জানাতে যে সে রাজকন্যাকে বিয়ে করতে চায়। তারপর রাজকন্যার কি হলো? সে কি বিয়ে করে চলে গেল? না। তাহলে কি করছে? বিয়ের দিন সে রাজকন্যাটা নিজের অজান্তে রাজপুত্রের কাছে চলে আসে। রাজপুত্র তো রাজকন্যাকে দেখে খুব অবাক হয়, কিন্তু মনে মনে খুব খুশি হয় যে তার রাজকন্যা হয়তো তার ভাগ্যেই আছে। এটা কেমন হলো, রাজকন্যা জানে না রাজপুত্র তাকে ভালোবাসে কিনা, তাহলে চলে কেন আসলো? হুম, ঠিক বলছিস, রাজকন্যা তো জানে না, রাজকন্যাকে জানানো উচিত, তাই না? হুম হুম অবশ্যই। রাজকন্যার নাম শুনবি? হ্যাঁ হ্যাঁ, কিম তেহিয়ান। এটা তো আমার নাম। হুম, এতক্ষণ যে গল্পটা বলছিলাম সেটার মানে বুঝতে পারিস নাই? তুমি কি ইনডিরেক্টলি আমাকে মিন করছো? ইনডিরেক্টলি কেন হবে, ডিরেক্টলি মিন করলাম। কিন্তু আমি তো পুতুলের মতো সুন্দর না। এই দাঁড়াও, তুমি তুমি আমাকে ভালোবাসো? কেন ভালোবাসতে পারি না? আসলেই তুমি আমাকে ভালোবাসো সেই ছোট্টবেলা থেকে। বললাম না তুই আমার পুতুল রাজকন্যা। তাহলে তুমি কেন গ্রামে গেলে না? কেন আমার বিয়েটা আটকালে না? বললাম না কোন মুখ নিয়ে যেতাম, আমি যে এখন আমার রাজ্যের প্রতিষ্ঠা করতে পারলাম না। তুমি জানো আমার ঢাকা আসতে কত কষ্ট হয়েছে, আমি কত ভয় পেয়েছি। কষ্ট কেন হবে, তুই তো শিক্ষিত। শিক্ষিত হলে কি হয়েছে, আমার ভয় করে না বুঝি? হুম, বুঝলাম, এখন ঘুমিয়ে পড়। দাঁড়াও, আমারও যে তোমাকে কিছু কথা বলার আছে। হুম, বল। তোমার এই পুতুল রাজকন্যাও যে তোমাকে ভালোবাসে। কি? হুম হুম, অনেক দিন থেকে, তাই তো সে বিয়ে করতে পারলো না, আর ভয়ে তোমাকে কিছু বলতেও পারলো না। কিন্তু তার মনে হয়েছিল তুমি তার সেফ প্লেস, তাই তো তোমার কাছে চলে আসছে। তাহলে প্রথমে যে জিজ্ঞাসা করলাম তখন না করলি কেন? ভয়ে কনফিডেন্স পাচ্ছিলাম না তোমাকে বলতে। ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে। এরপর কেটে যায় দুটো দিন। এর মাধ্যমে সুগা আর জিমিনের একটা ভালো বন্ডিং তৈরি হয়েছে, আর এখানে চাইনো ও জেন্নিরও একটা ভালো বন্ডিং তৈরি হয়েছে। ইতিমধ্যে বাড়ি থেকে কল আসে যে লিসার বিয়ে ঠিক হয়েছে। লিসা আপুর বিয়ে কার সাথে? লিসা আপু তো বিয়ে করতে চায় না, হঠাৎ করে বিয়ের জন্য রাজি হয়ে গেল। ব্যাপারটা কেমন গোলমেলে না? জানিস লিসার বিয়ে কার সাথে ঠিক হয়েছে? কিভাবে জানবো, আমি তো ভয়ে বাড়ির কারোর সাথে কথাই বলি না। আর লিসা আপু যে গম্ভীর, ওরে বাবারে, লিসা এখন আর গম্ভীর নেই। বললি না তো কার সাথে? তোর হবু বরের সাথে। কি? হুম, তুই চলে আসার পর তারা নাকি প্রেম করছে। যাক, তে তো বেঁচে গেলে তাই না? কিরে তুই ভিতরে কিভাবে ঢুকলি? কিভাবে আর ঢুকবো, দরজা দিয়ে ঢুকলাম। মেন গেট খোলা না, ভেঙে ঢুকছি। লাস্ট বাহির থেকে কে আসছে? তে আসছে। কিরে তুই দরজা লাগাসনি? মেবি ভুলে গেছি। তোর জন্য একদিন চোর এসে দেখবি আমার বাড়ি পুরো সাফা করে দিয়ে গেছে। এসব ছাড়, মা কল দিছিল লিসার বিয়ে নিয়ে অনেক ঝামেলা, আত্মীয় স্বজন জানিসই তো। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে কাজ শেষ করে চলে যেতে বলছে। আমার কাজ তো শেষ, আমি বরং চলে যাই। এখনই চলে যাবে ভাইয়া? হুম, আচ্ছা তে শোন একটু সাইডে। হুম বলো। তুই তো বিয়েতে গ্রামে আসবি, তোর সাথে জেনিকেও নিয়ে আসবি। কেন ওরে কেন নিয়ে আসবো? আমি বলছি তাই নিয়ে আসবি, কিন্তু ওরে বলবি না আমি যে তোকে বলছি নিয়ে যেতে। এ নিব না, না নিলে তোকেও ঢুকতে দিব না। দেখা যাবে দেখা যাবে কে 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 ঢুকতে না দেয়। এর সাথে কথা শেষ করে জাংকুক এবং সুগার থেকে বিদায় নিয়ে চায়নো গ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে পড়ে। পরের দিন কলেজ গিয়ে তে জেনিকে তার গ্রামে যাওয়ার জন্য বলে। জেনিও রাজি হয়ে যায়। এরপর তাদের কথোপকথনের মাঝেই জিমিন চলে আসে। দেখেছিস জেনি, জিমিন এখন আমাদেরকে চেনেই না। একদম খোঁচা মারা কথা বলবি না। ননদিনী হয়ে যদি খোঁচাই না মারলাম তাহলে আর কিসের ননদিনী হলাম? ননদিনী মানে তুই তো আমার ভাবি হবি। সুগা ভাইয়ের সাথে যে তো সামথিং সামথিং, এগুলো কিন্তু আমরা জানি। এই তে নামটি শুনে তে পিছনে ঘুরে দেখে জাংকুক তাকে হাতের ইশারাতে ডাক দিচ্ছে। ওকে দেখে তে ওদের দুজনকে বাই বলে দৌড়ে জাংকুকের কাছে চলে আসে। তুমি এখানে? হুম, কিন্তু এই সময় কেন? এই সময় না তোমার অফিস থাকে। ছুটি নিয়ে আসছি, চল তোকে শপিং করায় দেবো, তারপর আজ রাত্রেই আমরা রওনা দিব। আজকেই? হুম, আজকে কি বার খেয়াল আছে? কি বার? বুধবার। আজকে শুক্রবারে বিয়ে, হাতে মাত্র একদিন সময় আছে। আমার তো মনেই নেই। মনে থাকবে কি করে সারাদিন বাদরামি করলে? কি করছো? এই তো বসেই ছিলাম। তুমি কি নার্ভাস? কি নিয়ে? এই যে হঠাৎ করে সবকিছু হয়ে গেল। না, শুধু ভাবছি কি করে কি হয়ে গেল। হুম, আমিও ভাবছি কি করে কি হয়ে গেল। তোকে একটা ধন্যবাদ দেওয়া দরকার। কেন? ও যদি সেদিন না পালাতো তাহলে হয়তো তোমাকে কখনো পাওয়া হতো না। ঠিক বুঝলাম না। আমি চেয়েছিলাম নিজের পছন্দ মতো একটা মেয়েকে বিয়ে করতে, কিন্তু হঠাৎ করেই বাড়ি থেকে বিয়ের চাপ পড়লো, তাই আর সেভাবে তে ফটো দেখা হয়নি। গায়ে হলুদের দিন আমার কাজিনরা সবাই আমাকে জোর করলো তেকে দেখতে যাওয়ার জন্য। আমিও ভাবলাম বিয়ে করবো যেহেতু একবার দেখিয়ে নিই, তো আমি তাদের সাথে গিয়েছিলাম। সর্বপ্রথম সেখানে আমি তোমাকেই দেখতে পেলাম। তোমাকেই আমি এক পর্যায়ে তে ভেবেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল। আপনি আমাদের বাসায় আসছিলেন কোথায় জানি না তো, কেউ জানতো না, আমি লুকিয়ে গিয়েছিলাম কাজিনদের সাথে। তারপর জানতে পারলাম তুমি সে না যার সাথে আমার বিয়ে ঠিক করা হয়েছে। এরপর তেকে দেখলাম, কিন্তু প্রথমে তোমাকে দেখে আমি তোমাতেই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। বাট আগামীকাল বিয়ে, আজকে আমি কিভাবে কনে বদলের কথা বলতে পারি, তাই আর কিছু বলিনি। নিজের মনকে বোঝালাম সবার ভাগ্যে তো আর সবকিছু থাকে না। তাই সেজে গুজে চলে গেলাম বিয়ে করতে। কিন্তু বিশ্বাস করো, যখন শুনলাম তে পালিয়েছে, আমার মনে হয়েছিল আমি কি না কি যেন পেয়ে গেছি। ও, এর জন্যই বুঝি আপনারা এত সুন্দর করে চলে গেলেন। আমিও তো বলি কোনো রাগারাগি হলো না, কোনো চিল্লাচিল্লি হলো না, বলতে পারো হয়তো বা রিজনটা তুমিই ছিলে। এরপর থেকে আমি তোমাকে ফলো করা শুরু করি। তোমাকে দেখে আমি যতটা না মুগ্ধ হয়েছিলাম, তোমার চলাফেরা, তোমার কথা বলা, এসব দেখে আরো বেশি মুগ্ধ হলাম। তারপর বাড়িতে এসে জানালাম। তারা বলল তোমাকে যদি রাজি করাতে পারি তাহলে তারাও রাজি। এই কথাগুলো আগে বলেননি কেন? তখন মনে হয়েছিল বলাটা ঠিক হবে না, এখন মনে হলো বলি, তাই বললাম। রাখলাম কেমন? লা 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 লা, হবু জামাই হবু দুলাভাই হয়ে গেছি, ওয়া ওয়া কি মজা। আহারে, তোর এত আনন্দ আসে কোথা থেকে? কেন মন থেকে? সব প্যাকিং ডান? হুম, আরেকটু জেনি আসছে, চলে আসছে, রুমে আসতে বলো। এত ব্যাগ কত বছরের জন্য যাচ্ছিস তুই? আরে না না, বেশি দিন থাকবো না, এগুলো পুরো শপিং করে দিল, তাই সব নিয়ে যাচ্ছি। একটু পর পর একটা একটা করে পরবো। আজ এমন একটা নাই বলে। চল চল, চাইনা ভাইয়াকে বলবো তোকেও শপিং করাই দিবে। এরপর তারা তিনজন মিলে গ্রামের উদ্দেশ্যে রওনা করে। জিমিনকে বললাম আসলো না, শুক্রবার তো সুগা ভাই আসবে, তখন বলবো জিমিনকে জোর করে হলেও নিয়ে আসতে। হ্যাঁ তাই করিস। এরপর কয়েক ঘন্টা জার্নি শেষ করে তারা গ্রামে চলে আসে। তেকে এতদিন পর দেখে তো তের মা আবেগে কান্না করে দেয়। মা, তুই এভাবে চলে কেন গেলি? একবার আমাকে বলতে তো পারতি। বলছিলাম না তোমাকে, মানছিলা। আর কখনো এমন কিছু করিস না মা, আমি আর কখনোই তোর ইচ্ছের বিরুদ্ধে তোকে বিয়ে দিতে চাইবো না। আপু, আরে আমার বোনু। ওরে স্কুল পড়ুয়া আর কলেজ পড়ুয়া নিব্বির ভালোবাসা। ভাইয়া তুমি সবসময় আমাদের নিব্বি কেন বলো? তুমি এক নাম্বার দামড়া নিব্বা। হ্যাঁ আপু ঠিক বলছিস। এই তোরা ঝগড়াঝাটি অফ কর। কেমন আছিস মা? এই তো বড় আম্মু, ভালো আছি অনেক। মামনি যাও রেস্ট নাও, অনেক দূর জার্নি করে আসছো। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। এই জেনি আয়। এরপর তে আর জেনি তে রুমের দিকে যেতে থাকে। এই তে, হুম, তোর ভাইয়া কোথায় রে? কোন ভাইয়া? দেখলি তো, এটাই আমার সুবিন ভাইয়া। চাইনোর কথা বলছি। ও ভাইয়া আমি বাসায় নেই, কাজের জন্য বেশি একটা বাসায় থাকে না। আউচ! এই ধর ধর পড়ে গেল। আপনি কি কখনো সুস্থভাবে আমার সামনে আসতে পারেন না? এক্স্যাক্টলি একই কোশ্চেন আমারও, তুমি কি কখনো সুস্থভাবে আমার সামনে আসতে পারো না? এই ভাইয়া, এটা আবার কেমন পোল্টিবাজি কাজ, তুমি নিজে ওকে নিয়ে আসতে বলে এখন নিজেই ঝগড়া করছো? হুম, মানে কিছু না কিছু না, চল রুমে যাই। ব্যাগগুলো কে নিবে? তুমি নিয়ে আসো। পারবো না, প্লিজ ভাইয়া প্লিজ। দেখছো তো জেনি ব্যথা পাইছে, ওরা আমি ধরে ধরে নিয়ে যাইতেছি, প্লিজ ব্যাগগুলো নিয়ে আসো। পরের দিন সন্ধ্যাবেলা গায়ে হলুদে তোমাকে খুব সুন্দর লাগছে। আপনি কি এটা ছাড়া আমাকে আর কিছুই বলতে পারেন না? আর কি বলবো, একটু সামনে আগান। আগালাম। এই সামনে না, তাহলে কোন সামনে? আরে ভাইয়া, জেনি তোমাকে প্রপোজ করতে বলতেছে, তুই এখানে? আরে হ্যাঁ হ্যাঁ, লজ্জা পেও না, প্রপোজ করে দাও। এই জেনি, তুই আমার ভাবি হবি? তোর কথাতে কেন হবো? সে তো কিছু বলছে না। জেনি আমার মনের রানী, তুমি কি হবে আমার বোনের ভাবি? হব না। কেন হবি না? তোর ভাইয়ের শায়রও তো মিললো না। এর থেকে আর বেশি পারবো না, রাজি হয়ে যাও, ভেবে দেখবো। এই বলে জেনি তেকে নিয়ে দৌড়ে চলে যায়। জাংকুক, হ্যাঁ মা বলো, তুই কি তেকে পছন্দ করিস? হঠাৎ এই প্রশ্ন কেন? পছন্দ করিস কিনা? দেখ, মায়ের কাছে কিন্তু কিছু লুকানো যায় না। তোমার কাছে আর কি লুকাবো মা, আমি নিজেই সবকিছু বলতাম। এবং আমি বাসায় শুধু লিসার বিয়ের জন্য না, এ ব্যাপারেও কথা বলার জন্য আসছিলাম। যাক আলহামদুলিল্লাহ। মানে আমি আর তোর বাবাও চাইছিলাম তেকে তোর সাথে বিয়ে দিতে, তুই রাজি হবে কিনা এটা নিয়ে শিওর ছিলাম না, কিন্তু তে এতদিন ধরে তোর কাছে আছে, আর তুই সবাইকে তো রাখার পাত্র না, আর সেখানে তের বিয়েতে কল দিছিলাম, তুই এমন একটা মিথ্যে কথা বললি, হালকা পাতলা সন্দেহ হয়েছিল। তোর বাবার সাথে এ বিষয়ে কথা বলছিলাম, তোর বাবাও বলছিল যে তোর সাথে কথা বলবে। তারপরে যখন লিসার বিয়ে ঠিক হলো, ভাবলাম তুই আয়, তোর সাথে সামনাসামনি এই বিষয়ে কথা বলি। এখন বাসায় কিছু জানানোর প্রয়োজন নেই, লিসার বিয়েটা আগামীকাল ভালো ভালো কাটুক, তারপরে এ বিষয় নিয়ে কথা বলা যাবে নি কাকাই কাকিয়ার সাথে। ওদের সাথে আমি আর তোর বাবা কথা বলে রাখছি, কাল লিসার বিদায়ের পরেই এ বিষয় নিয়ে কথা হবে। ওই আমি আইসি রে, আইসোস এখন আমারে উদ্ধার কর। কে লেগা তুই কোনে গাইডা রইছস, তোরে গাল লাগাই। আরে আন্টি, আন্টি আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ বাবা ভালো আছি, তুমি কেমন আছো? এই তো আছি, আপনার পোলার লগে থাকলে আর কেমন থাকা যায়, তোমার ভরসাতেই তো থাকি, পোলাটা এত দূর একা একা থাকে। আরে আন্টি, আমি থাকতে কোনো চিন্তা আছে নাকি? চিন্তা করে মুখের গ্লো নষ্ট করেন না, চিন্তা করার জন্য আমি আছি, এই জন্যই তো চিন্তা মুক্ত থাকি। কথা বলো তোমরা, আমি আসি। কি রে কি শুনলাম, কি শুনছো? তোর আর আন্টির কথা কিন্তু আমি অর্ধেক শুনাই ফেলছি। ভালো করছো। জিমিন আসছে? হুম, বাহিরে তে আর জেনির সাথে। ভালো করছস, তে তো গতকাল থেকে আমার মাথা খেয়ে ফেলতেছিল। পরের দিন কিরে টই টই কোম্পানি, তোরে তো পুরো পুতুলের মতো লাগতেছে। হুম হুম, কারো একজনের পুতুল বউ হবো তো। ওই দেখ তোর এক্স হবো বল। ওয়াও কি কিউট ছিল। যাই একটু কথা বলে আসি। তুই আর কি যাবি, দেখ তোর দিকে আস্তে আস্তে। ধন্যবাদ তে। ওমা, আমি পালিয়েছি আর আমাকে ধন্যবাদ? হুম, তুমি না পালালে হয়তো আজকে আমি যাকে চাইছি তাকে পাইতাম না। বুঝতে পারছি না কি বলতেছেন। তুই এদিকে এক, তোকে আমি বুঝাই দিচ্ছি। জাংকুক, সবার কাছে তোমার কথা অনেক শুনছি, আজ দেখা হয়ে ভালো লাগলো। আমারও। আসলাম, কেমন? ওকে, আমিও যাই। না, তুই দাঁড়া, তোর সাথে কথা আছে। হ্যাঁ হ্যাঁ বলো। মাকে সব বলে দিচ্ছি। কি বলো? কি বললো বড় আম্মু? সেটা আজ রাত্রেই শুনতে পাবে। এই জাঙ্কু, হ্যালো। হ্যালো স্যার, কেমন আছেন? এই তো আছি, তুমি? আমিও। স্যার আপনি এখানে? আমি ইনভাইট করছি। তুমি? হুম। কিরে এখানে কি হইতাছে? এবারে আমার হবু শ্বশুর এখানে কি করে? তাহলে সবাই এমন আলাদা আলাদা কেন? সবাই একসাথে আসলেই তো ভালো হতো। তুই অত শত বুঝবি না। বাবা তুমি? হুম। আচ্ছা জিমিন মা, একটা কথা বলো তো। হ্যাঁ বাবা বলো। তুমি কি সুগাকে পছন্দ করো? মানে বাবা পছন্দ করে থাকলে বলো, ভয় পেও না। হ্যাঁ করি। দেখলেন তো স্যার। হুম। কি রে সুগা, এখানে কি করিস? এখানে আয়। তুমি লুকিয়েছিলে কেন? কই লুকাইছিলাম না তো। আপনারা বড় মানুষরা সবাই কথা বলছেন, এখানে ছোটদের আসাটা ঠিক হবে না। তুই সরো। দেখো সুগা, তোমাকে আমি অনেকদিন থেকেই চিনি, আর আমি তোমার মতো একটা ছেলে খুঁজছিলাম যাকে আমি আমার মেয়েটাকে দিতে পারি। জানোই তো আমার একটা মাত্র মেয়ে, খুব আদরের। আর আমি জাঙ্কুকের কাছ থেকে সবকিছুই শুনছি, এখন শুধু তোমার পরিবারের সাথে কথা বলাটাই বাকি। সুগা মনে মনে বলে, ওরে বাবারে, জাংকুক দেখে আমার থেকে দশ ধাপ আগায় আছে, তাহলে তো সব লাইনেই গেছেন, আমি আর কি বলবো। চলুন স্যার ওদিকে যাওয়া যাক, বিয়ের দিকে। হুম চলো। আর এখান থেকে গিয়েই সুগা আর জিমিনের বিয়েটা দিয়ে দিব। এরপর বিয়ে মিটিয়ে সন্ধ্যার দিকে সবাই কথা বলতে বসে। জাংকুকের সাথে আমার গতকাল কথা হওয়ার পরে আমি ওর বাবার সাথে কথা বলছি। আমরা ভাবছিলাম এবার আর ওদের যেতে দিব না, একবারে বিয়ে দিয়েই ওদের পাঠাবো ঢাকায়। হ্যাঁ আমারও একই মত। তোমার কি মত? আমারও। কিন্তু আমার একটা কথা আছে। আবার কি? তোমাদের মতো কাজ আমি করতে পারবো না। তোমরা বড় মেয়ে রেখে ছোট মেয়ের বিয়ে দিতে চাইছো, আমি সে কাজ করতে পারবো না। আমার আগে আমার বড় ভাই চাইনো আছে, ওর বিয়ে না হওয়া পর্যন্ত তো আমি বিয়ে করতে পারি না। চাইনোর জন্য মেয়ে খোঁজা হচ্ছে। খোঁজার কি আছে, তোমার ছেলে তো আগে থেকেই মেয়ে পছন্দ করে রাখছে। মানে কোন মেয়ে? কই আমি তো দেখলাম না। তে কই রে? এই তো বড় আম্মু, এই যে এটা আমার ফ্রেন্ড জেনি। চাইনো ভাইয়া অনেকদিন ধরে ওকে পছন্দ করে, আমারও খুব ইচ্ছা ওকে আমার ভাবি বানাবো। কি শুনছি চাইনো? কি হলো ভাইয়া, চুপ করে আছো কেন? এটাই সুযোগ, বলো। হ্যাঁ বাবা ঠিক শুনছো। তাহলে যাক, একসাথে দুই ছেলের বিয়ে দেওয়া যাবে। তোমরা সবাই শুধু নিজেদের চিন্তাটাই করতাছো, আমার চিন্তাতে কেউ করলা না। তোর আবার কি চিন্তা করবো? তোর পছন্দের কেউ আছে? থাকলে বল, তোরও একসাথে বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ আমি এই যে এই নিব্বিরে বিয়ে করবো। এ আমি তোমারে বিয়ে করবো না, তুই করবি না, তোর বাপ করবে। কি রে, তুই আমারে বিয়ে করবি? না মামা, ওই আর কি কথায় কথায় বের হয়ে গেছে। কেন রে, আমার ছেলেটা কি খারাপ? খারাপ না, কিন্তু আমাকে নিব্বি নিব্বি করে। তুই যে দামড়া দামড়া করিস, এ দেখ এই দুটা আবার ঝগড়া শুরু করছে। এইগুলোই ভালো জুড়ি, দিয়ে দাও ওদেরও। অবজেকশন খালা, আমি একটা কথা বলবার চাই। বলে ফেলো। সবাই যেহেতু বিয়া দিয়া দিতাছেন, আমারও ওদের সাথেই দিয়া দেন। আর আমার শ্বশুর তো আছেই এখানে। কি কোন শ্বশুর আব্বা? হুম, এটা ভালো বলছো, একসাথে চারটা বিয়ে ভালোই হবে। ভালো তো হবেই শ্বশুর আব্বা, ওনাদের টাকা দিয়ে আমরা বিয়া সেরে যাবো কেন? ঢাকা গিয়ে আমার এই মাসে রুম ভাড়া তোর থেকেই নিব, চিন্তা করিস না, আমাদের টাকা বিয়ে করবি তো। এর পরের সপ্তাহেই চারজনকে একসাথে বিয়ে দিয়ে দেয়। জাংকুক সুগারের কাজ আছে, তারা ঢাকা চলে যাবে। জিমিন তে জেনি ওদের পড়াশোনার পিছিয়ে যাচ্ছে, এইসব ভেবেই এক সপ্তাহের মধ্যেই বিয়েটা দিয়ে দেয়। এই মুহূর্তে পাশের ঘরে আছে চার জুটি। বউ, তোমার তো ধাক্কা খাওয়ার অভ্যাস, আবার দেখো ধাক্কা খাইতে খাইতে আমার ঘরে জিনিসপত্র সব ভাঙা ফেললো না। ধাক্কা খাওয়ার অভ্যাস আমার না, তোমার। অন্ধ লোক, শেষে তো এই অন্ধের বউই হলে। বলো বলো, বেশি করে অন্ধ বলো, সবাই তোমারে বলবে অন্ধর বউ। কি রে নিব্বি, শেষে তো দামড়ার বউ হলি। দামড়া কোথাকার, নিজের মুখের ভাষা ঠিক কর। তোর ভাষা ঠিক আছে, জামাইরে তুই তুকারি করতাছস। ওগো, তুমি আগে তোমার ভাষা ঠিক করো, তারপর আমি আমার ভাষা ঠিক করব। জিমিন, ভালো কাজ করছি না? অগর টেহা দিয়ে আঙ্গুর বিয়াটা সেরে লাইছি। হ্যাঁ করছেন তো। এবার জাংকুক ভাইয়ার এই মাসের ফ্ল্যাট ভাড়া আপনাকেই দিতে হবে। ধুর, টাহা কি গাছের পাতা নাকি যে ওই সাইলো আর আমি দিয়া দিলাম? দিতাম না আমি টেহা। দেখো তুমি এখন আসো, ঘুমাই যাই, মানুষের বাড়িতে বাসর, আহা মজাই আলাদা। যাক, অবশেষে পুতুল রাজকন্যা আমার রানী হলো। শুধু কি তুমি তোমার পুতুল রাজকন্যাকে পেলে, আমিও যে আমার রাজকুমারকে পেলাম। ভালোবাসি পুতুল রাজকন্যা, অনেক বেশি ভালোবাসি তোমাকে। এই স্টোরির এন্ড আমি এখানেই করলাম। স্টোরিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, অ্যান্ড অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।